এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। ওকে, thank you. দর্শক মণ্ডলী, আবার আপনাদের সামনে একটি গাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। এই গাড়িটি মূলত আমার এক বড় ভাইয়ের, সে আমার কাছে ছবি পাঠাইছে, ভিডিও পাঠাইছে, বলছে ভাই গাড়িটা ছেড়ে দেবো, একটু ইউটিউবে ছেড়ে দেন, তাই দিলাম। দেখেন খুবই চমৎকার অসাধারণ একটি গাড়ি। এটি হচ্ছে অশোক লিল্যান্ড ইগল সুপার 1818 ইগল সুপার অশোক লিল্যান্ডের গাড়ি। এটি মডেল 2022, কাগজপত্র সব কমপ্লিট। এই গাড়িটি মূলত কিস্তিতে বিক্রি করা হবে। এটি কিস্তির গাড়ি, কিস্তি বকে আছে, কিস্তি সহ বিক্রি করা হবে। বিস্তারিত আমি সরাসরি আমার ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, তার সাথে কথা বলে আপনারা গাড়িটি নিতে পারবেন। আগে গাড়িটি দেখেন সুন্দর করে, হ্যাঁ। এখন একটু ভিতরের ভিডিওটা দেখেন, তারপরে আমি গাড়ির দামটা বলে দিতেছি। ওকে, দেখেন
এটা পাল্টাইলাম।
এটা হচ্ছে গাড়ির ভিতরের অংশ, ড্রাইভার বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাসা ঠেকা দিতে ডাইরেক্ট।
এখন দেখেন এই সিটগুলা খুবই চমৎকার,
হ্যাঁ, টানা সিজের লাগে ফিটিং দিয়ে লাগাই।
দেখছেন অসাধারণ গাড়িটা। তো এই গাড়িটি নেওয়ার জন্য সরাসরি মালিকের নাম্বারে ফোন দিবেন। আর গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব 15 94 49। গাড়িটার কাগজপত্র সব কমপ্লিট। আর মালিকের নাম্বার 01345714049। এই নাম্বারে ফোন দিলেই মূলত গাড়িটা নিতে পারবেন। কিস্তি কত আছে, মালিককে কত দিতে হবে সব বলে দিবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ মতো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।